মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকের এই ক্লিপটা দেখো, ফার্স্টে তোমাদের অনেকগুলি সরস্বতীর মূর্তি দিয়ে তোমাদের দেখাচ্ছি, কারণ এটা ছিল সরস্বতী পূজার ব্লগ। তো এই ভিডিওটা আমি করিনি, আমার ভাই করেছিল। তো আমি মামা বাড়ি গিয়ে আমি আমার মামি থেকে নিয়েছিলাম ক্লিপটা। তো দেখতে থাকো, ঠাকুরগুলি আমার মামা বাড়ির সামনে প্রতিবারই বসে, কারণ যেহেতু জানো যে আমার মামা বাড়ি বিশালগড় বাজারেই। তো অনেক রকমের অনেক ভ্যারাইটিস রকমের মূর্তি উঠেছে। অ্যাকচুয়ালি আমিও আগের দিন বাজারে গিয়েছিলাম, কিন্তু তখন তো মামাবাড়ির সামনেটা যাইনি। যদি যেতাম তাহলে এগুলি আমিও তুলতে পারতাম। তো থাক, একজন তুলেছে, তুললে চলো। তো আমিও দেখে নিলাম ঠাকুরগুলি, তো তোমাদেরকেও দেখালাম। সবগুলি ঠাকুর বলো সেল হয়ে গেছে, কারণ আমি বিকালবেলা যখনই গিয়েছি তখন কিন্তু ঠাকুরগুলিকে আর দেখতে পাইনি। খুব সুন্দর সুন্দর ভ্যারাইটিস রকমের ছিল ঠাকুর, সবগুলি আমার ভালো লেগেছিল। তো এই ঠাকুরটা খুবই সুন্দর, গ্রিন কালার ঠাকুরটা। তো তারপর এসে গেলাম আমি পুজো করতে। তো দেখো, আগের দিন এসে সবগুলি বাজার এনেছিলাম, ফুল, মালা, বেলপাতা, আমের বইল। এটাকে আমরা আমের বইলই বলি, শুদ্ধ বাংলায় মনে হয় এটাকে আমের মুকুল বলে, ঠিক জানি না। তো আমরা আমের বইল বলে থাকি। তো এগুলি তো লাগে, তো এগুলি নিয়েছি, নিয়ে চলো আমি এখন পুজো করতে বসবো। আর এখানে আমি সাগুদানা ভিজিয়ে রেখেছি, সাগুদানা তো লাগে। আর দেখো এখানে সরস্বতীটাকে বসিয়েছি, সরস্বতীর পেছনে একটা ময়ূর পালক দিয়েছি। ময়ূর পালকটা সবসময় আমার সরস্বতীর পেছনে থাকে, তো ময়ূর পালকটা কেন থাকে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে আমি ঠাকুরটাকে স্নান করিয়ে নেব। তো এক হাতে মোবাইল মানে ধরে আরেক হাতে স্নান করানো যায় না, তো মোবাইলটা স্ট্যান্ডে লাগাইনি। তো যেটুকুই পারি সেইটুকু তোমাদের সাথে শেয়ার করছি, কারণ মানে ক্যামেরাটা ধরার মতো কেউ ছিল না। তো সরস্বতী ঠাকুরটাকে আমি লাল চন্দন পরিয়ে দিলাম। আর দেখো এখানে হলো বেলপাতা দিচ্ছি, সব রকমের বেলপাতা দিয়ে দিলাম। সরি, সব রকমের না, মানে কয়েকটা বেলপাতা। আর এখানে আমি ফার্স্টেই যে কোনো পূজা করার আগে ফার্স্টেই সূর্য দেবতাকে পূজা করতে হয়। তো আমি সবসময় ফার্স্টে সূর্য দেবতাকে পুজো করে আমার নিত্য পূজার সময় যখন আমি আসনে পুজো দিই, ফার্স্টে আমি সূর্যকে জল দিয়ে নিই। সূর্যকে জল দিয়ে সূর্যকে প্রণাম মন্ত্র বলে জানিয়ে তারপর আমি সব ঠাকুরকে পুজো করি। তো দেখো, আমি সুন্দর করে সাজিয়ে ফুল টুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। আর এখানে আমার ভোগটাও রেডি হয়ে গেলো, সব ঠাকুরকে মানে ফুল টুল দেওয়া হয়ে গেলো। আর সব ঠাকুরকে আমার ভোগ দেওয়া হয়ে গেলো। আর পুজো করতে গেলে আমার জানি বেশি ধূপ, মানে ধূপকাঠি লাগে। আমার এমন মনে হয় বেশি ধোঁয়া উঠলে ঠাকুর মানে বেশি আসে, সেটা। তো যেহেতু আমি এটা ঘরে করেছিলাম, কোনো ব্রাহ্মণ আনিনি, তো তার জন্য আমি পাঁচালিটাই পরেছি। পাঁচালিটা পরেই পাঁচালির মধ্যে অঞ্জলি ছিল, মানে একটা পৃষ্ঠার মধ্যে অঞ্জলি ছিল, সে অঞ্জলি মন্ত্রটা পড়লাম। পরেই ঠাকুরকে আমি অঞ্জলি দিয়ে দিলাম। কারণ প্রত্যেক বছর আমার বাড়িতে পুজো হয়, কিন্তু এবারে পুজো হয়নি আর পাড়াতেও হয়নি। তো তার জন্য আর কী করবো, তার জন্য নিজেই নিয়ে নিলাম। তার অঞ্জলি নেওয়ার পরে দুধ আর আমের বলটা খেতে হয়, তো দুধ আর আমের বলটা দিলাম। আর এই পলাশ ফুলটা ছাড়া নাকি পুজো হয় না, তার জন্য পলাশ ফুলটা দিলাম। আর ময়ূরের পালকটা কেন? কারণ আমাদের ভারতীয়, মানে আমাদের বাঙালিদের ম্যাক্সিমাম, মানে আমাদের বাঙালিদের মানে কাছে সরস্বতীর বাহন হচ্ছে হাঁস, কিন্তু সাউথ ইন্ডিয়ানে নাকি সরস্বতীর বাহন বলেন ময়ূর, তার জন্য ময়ূরটা দেওয়া হয়েছে। আর তার ময়ূরের পালকটা আমি দিলাম একটি, তো তার জন্য দিয়েছি। তো তারপর দেখো আমি সবগুলি ঠাকুরকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই ছিল আমার ভোগটা, সবাই এখান থেকে প্রসাদ নিয়ে নিও, কারণ ভিডিওটা তো যাচ্ছে, পুজোর দুদিন পরে ভিডিওটা ছাড়ছি। কারণ আমি অ্যাকচুয়ালি আজকে ভিডিও করে কালকে ছাড়াটাও সবসময় পসিবল হয় না, তাই একদিন বাদেই যাই, রোজেরটা রোজও ছাড়তে পারি না। তো আমিও ঠাকুরকে একটু শর্ট ভিডিও করে নিলাম। আমরা তো শর্ট ভিডিও করি, তো ঠাকুর তো আর করতে পারে না, তাই আমি ঠাকুরকে একটা শর্ট ভিডিও করে দিলাম, কারণ ঠাকুরের পুজো বলে কথা, তো ঠাকুরকে একটা শর্ট ভিডিও করে দিই। তো সম্পূর্ণ পুজোটা আমি একা একাই করেছি। তো কেমন হলো আমার পুজোটা অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবে। বন্ধুরা, আমার পরিবারে তোমরা যদি নতুন সদস্য হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর এখানে বোনকে প্রসাদ দিয়েছিলাম, বোনও এখানে এসে ফটো তুলছে, স্ট্যাটাস দিবে। আর দেখো আমার পুজো কমপ্লিট। পুজো দেওয়া তো একদম ইজি, কিন্তু পুজোর পর যে কতগুলো যে বাসন পড়ে সেগুলি তো ভালো লাগে না। তো প্রসাদ টসাদ তো খাওয়া কমপ্লিট। তো এই বাসনগুলি এখন ধুয়ে, মানে ধোয়া হয়েছে। আরও কিছু বাসন আছে, সেগুলিকে মা মেজে দেবে।
ওই দেখো, সকালবেলা যেহেতু উপোস ছিলাম, তাই আমার চিয়া সিডসগুলোও খাওয়া হয়নি। বাইরে এখন অনেকগুলি বাসন পড়েছে, সেগুলিকে মা মেজে দিচ্ছে। তারপর আমি কিছুক্ষণ ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে বিকালবেলা গিয়েছিলাম মামার বাড়ি। এই ছিল আমার লুকিংটা। তো আমার সাজগুজটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমাদের লাস্টে কিছু ফটো দিয়েছিলাম ফুল ড্রেসটার, কারণ এক হাতে ধরে ফুল ড্রেসটা তোমাদের সাথে শেয়ার করা যায় না, তাই ফটোই শেয়ার করলাম। তো দেখো, এ ছিল বোন। তো বোনের লুকিংটা কেমন হলো সেটাও জানাবে। তো চলো আমরা যাই। আর যেতে যেতে রাস্তায় একটা কাণ্ড হয়েছিল, সেই কাণ্ডটা তোমাদের বলছি। তো সবাই তো শাড়ি পরে, তা আমি শাড়ি পরিনি, আমি নর্মাল কুর্তি। অ্যাকচুয়ালি ঘুরতে যাওয়ার কথাই ছিল না, তবুও গেলাম তোমাদের সাথে জাস্ট ভিডিও করবো বলে। জাস্ট ঘুরতে, মানে ঘুরতে বলতে জাস্ট মা বাড়ি গিয়েছিলাম, কারণ মা বাড়ি পুজো হয়েছিল। তো এইটুকুই ঘুরতে, মানে এটাকে ঘোরা বলা হয় না। ঘোরা হলো তো আগে যেতাম, স্কুল টুলও যাইনি। তো এখানে আমরা কিছু ফটোশ্যুট করেছিলাম, তো সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। আর যখনই যাচ্ছি, মানে সবাই স্কুল থেকে বাড়ি যাচ্ছে। দেখো অবস্থা দেখো, একটা মেয়ে ওই যে দূরে সেখানে রিলস করছে। মেয়েটা রিলসের মধ্যে তো মানে এই কুকুরটা উঠেছে। আর সবাই সুন্দর সুন্দর শাড়ি পরে যাচ্ছে, খুব ভালো লাগছে। আর এই মেয়ের রিলস দেখে আমার নিজেরই হাসি পাচ্ছে, কী করছে কী বা রাস্তার মধ্যে যত সব, মানে মানুষের নাটকের শেষ নেই। তো যে মাত্র দেখছে যে আমি ভিডিও করছি, তো তাড়াতাড়ি আবার বন্ধ করে দিয়েছে, মানে বুঝতে পারিনি যে আমি ব্লগ করছিলাম। তো তারপর উঠে গেলাম গাড়িতে। গাড়িতে উঠে তো চুলের পুরো অবস্থা শেষ, মানে কি বলবো, মানে যতই সেজে যাও গাড়িতে উঠলে চুল ফুল উড়ে একদম শাকচুন্নির মতো লাগে। তো তারপর তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম মা বাড়ি। তো মা বাড়ির ব্লগ তোমাদের সাথে অনেকগুলি আছে, তাই মা বাড়িতে গিয়ে বেশি একটা ভিডিও করলাম না। তো আমি আমার বোন এখানে বসে আছি, দেখে নাও। কী জানি বকর বকর করছি, নিজেও বুঝতে পারছি না। আর বন্ধুরা, এই হলো মা বাড়ির ঠাকুরটা, যেটা পুজো হয়েছিল সকালবেলা।
ওরা মূর্তি এনে পূজা করেছিল, নিজেরাই করেছিল পাঁচালি পরে। আর এইগুলি ছিল প্রসাদ, তো এই প্রসাদগুলি তোমাদের সাথেও শেয়ার করলাম, তোমরাও সেখান থেকে খেয়ে নিও। তারপর বাড়ি চলে এসেছিলাম, বাড়ি চলে এসে দেখি টেম্পু এসেছে। এই দেখো, এই হলো আমাদের টেম্পু। তো টেম্পুর আমসত্ত্ব খুব প্রিয়, তাই টেম্পু এখন বসে বসে আমসত্ত্ব খাচ্ছে। তারপর আমি সবার জন্য চা করে নিয়ে আসলাম। তো সবাই এখন বসে বসে চা খাচ্ছে, আর টেম্পু দূরে বসে বসে খেলা করছে। টেম্পু কিন্তু চা খাচ্ছে না, টেম্পু খেলা করছে। আর এই বোরিং সিরিয়ালটা প্রতিদিন 6টার সময় জি বাংলায় কারা কারা দেখো, সরি, কারা কারা দেখো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তারপর আমি আসলাম তোমাদের সাথে একটু last video, last finishing দিতে। তো আমাকে একদম পুরো ভূতের মতো দেখা যাচ্ছে, দেখাই যাচ্ছে না। তাই আমি ভাবলাম যে না, আরেকটা মোবাইল দিয়ে একটু ফ্ল্যাশ দিই, ফ্ল্যাশ দিয়ে তোমাদের সাথে একটু দেখাই আমাকে কেমন লাগছে। তো ভিডিওটা বেশি আর লং করছি না, ভিডিওটা এখানে শেষ করে দেবো বন্ধুরা। এ ছিল আমার ফুল লুকিংটা। তো বন্ধুরা, মানে ফিরে আসবো নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে। তো সেটা হতে পারে কিচেন ভিডিও, হতে পারে ব্লগ ভিডিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার লুকিংটা কেমন হলো অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।